হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, Schedule for twin votes this evening. Schedule শব্দটির সাথে আমরা সবাই পরিচিত, এর মানে হচ্ছে টাইম টেবল বা সময় নির্ধারণ করা হয়েছে টুইন ভোটসের জন্য। টুইন ভোটস দ্বারা এখানে বোঝানো হচ্ছে two voting events closely connected, অর্থাৎ ডুয়েল ব্যালটস যেটাকে বলা হয় this evening, অর্থাৎ আজ সন্ধ্যায় টুয়েটস ভোট যে অনুষ্ঠিত হবে সেটার যে টাইম টেবল বা স্কেজুল সেটা হয়তো ঘোষণা করা হবে এবং সেটার স্কেজুল জানানো হবে। The Election Commission will unveil, অর্থাৎ ইলেকশন কমিশন উন্মোচন করবে বা প্রকাশ করবে the schedule this evening, অর্থাৎ আজ সন্ধ্যায় যে সময় নির্ধারণ করা হয়েছে টুইন ভোটসের জন্য সেটা উন্মোচন করবে for the country's first ever twin polls, অর্থাৎ এই দেশের প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে যে টুইন পোলস সেটার যে সময়সূচি সেটা আনভেল করবে। The national election and the July Charter referendum, অর্থাৎ একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং আরেকটা July Charter referendum to be held on the same day, অর্থাৎ যেগুলো কিনা একই দিনে অনুষ্ঠিত হবে ইন মিড ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝ বরাবর বা মধ্য তারিখে যেগুলো কিনা অনুষ্ঠিত হবে এবং সেগুলোর স্কেজুল নির্ধারণ করা হয়েছে। Chief Election Commissioner A A M R Nasiruddin will announce, অর্থাৎ নাসিরুদ্দিন অ্যানাউন্স করবে বা ঘোষণা করবে the time table, অর্থাৎ এই সময়সূচি in a televised address at six P M, অর্থাৎ টেলিভিশনে প্রচারকৃত একটা ভাষণে তিনি সেটা প্রচার করবে টুডে, অর্থাৎ আজকে। রেকর্ডেড ইয়েস্টারডে আফটারনুন, যেটা কিনা রেকর্ড করা হয়েছিল গতকাল আফটারনুনে। E C Secretary Akhtar Ahmed told reporter, অর্থাৎ ইসি সেক্রেটারি যিনি রয়েছে আহমেদ, তিনি রিপোর্টারদেরকে সেটাই জানিয়েছে যে গতকালে রেকর্ডকৃত যে ভাষণটা সেটা টেলিভাইজড করা হবে ছয়টার দিকে। Following tradition, the commission met President Mohammad Shahabuddin at Bangabhaban, অর্থাৎ ট্রেডিশনকে ফলো করে কমিশন কি করেছে, মেট করেছে বা সাক্ষাৎ করেছে বা আলোচনা করেছে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বঙ্গভবনে ইন the afternoon yesterday, অর্থাৎ গতকাল আফটারনুনে। আর্লিয়ার, এর পূর্বে it met Chief Justice Syed Rifat Ahmed, অর্থাৎ এর পূর্বে চিফ জাস্টিস যে সৈয়দ আহমেদ রয়েছে তার সাথেও সাক্ষাৎ করেছে অন টুয়েসডে, অর্থাৎ টুইসডেতে। অ্যান্ড হেল্ড টক্স, এবং আলোচনা করেছে with Chief Adviser Professor Mohammad Yunus on Sunday, অর্থাৎ সানডেতে আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনুস তার সাথেও আলোচনা সভা করেছে। The C E C and four commissioners briefed the President, অর্থাৎ সিইসি সহ চারটা চার যে কমিশনার রয়েছে তারা ব্রিফড করেছে বা সংক্ষেপে বলেছে প্রেসিডেন্টকে on preparation for thirteen national parliamentary election, অর্থাৎ তেরোতম যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেটার প্রিপারেশন নিয়ে অবহিত করেছে অ্যান্ড the referendum, এবং এই রিফারেন্ডাম সম্পর্কে। The president সট, অর্থাৎ প্রেসিডেন্ট চেয়েছে ডিটেল এক্সপ্লেনেশন, অর্থাৎ বিস্তারিত ব্যাখ্যা অন অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ যে অ্যারেঞ্জমেন্ট বা আয়োজন করা হবে সেই বিষয়ে for holding two votes on the same day, অর্থাৎ একই দিনে যে টু ভোটস অনুষ্ঠিত করা হবে বা টু ভোটিং ইভেন্টস অনুষ্ঠিত হবে সেটার যেই অ্যারেঞ্জমেন্ট সেই বিষয়ে ডিটেল এক্সপ্লেনেশন চেয়েছে।
Including including ballot designs, mock voting experience, অর্থাৎ এই বিষয়গুলা তিনি জানতে চেয়েছে, অ্যান্ড কাউন্টিং প্রসিডিওর, এবং কাউন্টিং যে প্রসিডিওর বা কার্যপ্রণালী সেই বিষয়ে তিনি জানতে চেয়েছে। আফটার বিং ব্রিফড, অর্থাৎ সেটা ব্রিফ করার পর, the president expressed satisfaction, অর্থাৎ প্রেসিডেন্ট তার যে সন্তুষ্টি সেটা প্রকাশ করেছে এক্সপ্লেনেশন শুনে। আক্তার সেড, অর্থাৎ আক্তার সেটা বলেছে। Asked whether the schedule could face legal hurdles, অর্থাৎ এখানে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই স্কেজুল কোনো লিগ্যাল হার্ডলস বা প্রতিবন্ধ বন্ধকতা সম্মুখীন হবে কিনা following the Supreme Court's directive, অর্থাৎ সুপ্রিম কোর্টের ডিরেক্টিভের পর, on boundaries of constituencies of Bagerhat, অর্থাৎ বাগেরহাটের যে কনস্টিটিউয়েন্স বা যে নির্বাচনী এলাকা রয়েছে সেটা সীমানা নিয়ে যে ডিরেক্টিভ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, পরবর্তীতে লিগ্যাল কোনো হার্ডেল আসবে কিনা সেটাই তিনি জিজ্ঞাসা করেছে। The E C secretary said no court order had yet reached the commission, অর্থাৎ কোনো কোর্ট অর্ডারই এখনও কমিশনে পৌঁছায় নাই। The schedule will be announced for thirty three hundred constituencies, অর্থাৎ এই স্কেজুলটা তিনশো নির্বাচনী এলাকার জন্য ঘোষণা করা হবে। If any correction is required later, অর্থাৎ পরবর্তীতে যদি কোনো সংশোধন প্রয়োজন হয়, that can be done accordingly, he said, অর্থাৎ সেটা সেই অনুসারেই লিগালি করা হবে। The Supreme Court yesterday upheld a High Court verdict, অর্থাৎ সুপ্রিম কোর্ট ইয়েস্টারডে কি করেছে? আপহেল্ড করেছে, অর্থাৎ বহাল রেখেছে একটা হাইকোর্ট ভার্ডিক্ট বা রায়, that struck down the E C gazette reducing Bagerhat seat, অর্থাৎ যেটা কিনা স্ট্রাক ডাউন করে বা বাতিল করে দেয় ইসির যে গ্যাজেট রয়েছে সেটাকে, রিডিউসিং বাগেরহাট সিট, অর্থাৎ বাগেরহাটের সিটকে রিডিউস করার মাধ্যমে, ফ্রম ফোর টু থ্রি, অর্থাৎ চার থেকে তিনে, and increasing Gazipur's from five to six, এবং গাজীপুরকে পাঁচ থেকে ছয়ে উন্নতি করার মাধ্যমে সেটাকে স্ট্রাক ডাউন করে বা বাতিল করে। A bench headed by Chief Justice Rafat Ahmed, অর্থাৎ একটা বেঞ্চ বেঞ্চ যেটা কিনা নেতৃত্ব দেওয়া হয়েছে চিফ জাস্টিস রাফাত আহমেদ কর্তৃক, dismissed a leave to appeal petition, অর্থাৎ পরবর্তীতে আপিল করার যে যেই অনুমতি সেটাকে ডিসমিস করে দিয়েছে বা খারিজ করে দিয়েছে, চ্যালেঞ্জিং the ruling, অর্থাৎ রুলিংকে চ্যালেঞ্জ করে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.